দেওয়ার আরও ইচ্ছা আছে, তাহলে আমরা আরও বাড়িয়ে আমরা কিনতে থাকব। এবং আমরা আতপ চাউল 44 টাকা 1 লক্ষ মেট্রিক টন এবং গম 34 টাকা 50,000 মেট্রিক টন। এটা আমরা।
শুধু ভর্তি পরীক্ষা নয়, ডোপ টেস্টে উত্তীর্ণ হলেই কেবল পড়ালেখার সুযোগ মিলবে। মাদকের ব্যবহার বন্ধে এমন এক নতুন উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যা চালু হবে চলতি শিক্ষাবর্ষ থেকেই। কর্তৃপক্ষ বলছে যে মাদকাসক্ত কেউ যেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে শিক্ষার পরিবেশ নষ্ট করতে না পারে, সেজন্যই এমন সিদ্ধান্ত।
আবাসিক হলে বসে ছাত্রলীগের এক নেতার মাদক সেবন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি এমন ঘটনা আলোচনার জন্ম দেয় সব মহলে। তার সাথে রয়েছে ক্যাম্পাসের বিভিন্ন স্থানে বসা মাদকের আসর, মোটরসাইকেলে করে মাদক পরিবহন তো আছেই। উচ্চশিক্ষা আর গবেষণার অঙ্গন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাদকের এমন বিস্তারে উদ্বিগ্ন অভিভাবক সহ সব মহল। এমন বাস্তবতায় বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে ডোপ টেস্ট বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণরা ডোপ টেস্টে পার পেলেই কেবল ভর্তি হতে পারবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
এইবার যারা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিভাগে প্রথম বর্ষে ভর্তি হবে তাদেরকে সবাইকে ডোপ টেস্ট আমরা করাবো এবং সেই ডোপ টেস্ট আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের দুটি ডিপার্টমেন্ট আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট, তাদের সাথে আমরা আলোচনা করছি। তারা অত্যন্ত স্বল্প সময়ে তারা কাজটা সম্পাদন করবে।
মাদকের বিস্তার ঠেকাতে গত রোববার বিশ্ববিদ্যালয়ের ডিনস কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তারা বলছেন, ক্যাম্পাসে মাদক প্রতিরোধ এবং মাদকাসক্ত কেউ যেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারে সেজন্য এমন সিদ্ধান্ত, যাকে স্বাগত জানিয়েছেন শিক্ষকরাও।
মাদক যারা নেয় তারা কখনোই একটা সুস্থ সমাজ বিনির্মাণের পক্ষে সহায়ক হতে পারে না এবং মাদককে নিরুৎসাহিত করা এবং এর মাধ্যমে আমরা একটা মাদক মুক্ত সমাজ গড়ে তুলতে পারব।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডোপ টেস্টের যে উদ্যোগ নিয়েছে, এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। বর্তমান প্রেক্ষাপটে মাদকের যেভাবে বিস্তার হয়েছে।
কর্তৃপক্ষ বলছে, মাদক নির্মূলে শুধু ডোপ টেস্টই নয়, ক্যাম্পাসে মাদক প্রবেশ বন্ধে চালানো হচ্ছে অভিযান।
আমাদের পরিকল্পনা হচ্ছে বিভিন্ন ইয়ার এবং বিভিন্ন সেমিস্টারে যখন পরীক্ষা হবে, ছাত্রছাত্রীরা যখন ফর্ম ফিল আপের জন্য টাকা জমা দিবে এবং সাথে যখন ফর্ম ফিল আপ করবে সাথে সাথে তখন আমাদেরকে ডোপ টেস্টের সার্টিফিকেট দিতে হবে।
শুধু ভর্তির সময় নয়, সারা বছরই ক্যাম্পাসে মাদক প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। Emdadul Haque, channel 24, Chattogram.
দর্শক, নিউজ এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সঙ্গেই থাকুন।
ফুলসহ কেটে ফেলা হচ্ছে ডালপালা। রাগ বা ক্ষোভে নয়, তুষারপাত থেকে অবশিষ্ট ফসল রক্ষায় এই কাজ করছেন আফগানিস্তানের নিরখে জেলার কৃষকরা। ময়দান ওয়ারদাগ প্রদেশের এই জেলা সুপরিচিত আপেল, এপ্রিকট ও চেরি উৎপাদনের জন্য। এবার বিপর্যয় ডেকে নিয়ে এসেছে অসময়ের তুষারপাত।
یعنی بارندگی را ما در طول 53 سال نداریم.
আমার ৫৩ বছর বয়সে এই সময়ে কখনোই এমন তুষারপাত দেখিনি।
در این وقت سال بدر که دی وقت گل زردآلو گل سیب و گل گلاب یعنی کل محصولات ما را در کل بین و برای قدم میلیمی برای خسارمند.
মাত্রই আপেল ও অ্যাপ্রিকট গাছে মুকুল আসা শুরু হয়েছে। ঠান্ডা আমাদের সব শেষ করে দিল। আপেল চাষই আমার পরিবারের আয়ের একমাত্র উৎস।
সাধারণত নভেম্বর থেকে মার্চের মধ্যে তুষারপাত হয় আফগানিস্তানে। তবে এবার অপ্রত্যাশিতভাবে হানা দিয়েছে এপ্রিলের শেষের দিকে। দুই দিনে নষ্ট হয়ে গেছে শত শত আপেল, এপ্রিকট, নাশপাতি ও চেরি গাছ। ফলে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে বাগানিরা।
আমরা অনেক পরিশ্রম করেছিলাম, এই ফুলগুলোই ছিল আমাদের একমাত্র ভরসা, কিন্তু তুষারপাত সব শেষ করে দিল।
دیوالا را بیخی خراب کردن، خانه را بیخی خراب کردن.
সরকারের কাছে অনুরোধ, যত দ্রুত সম্ভব তুষারপাতে ক্ষতির নিরূপণ করুন।
حاصلات ما از بین بردن، کلش سر گل بوده، اگر چهارمغز بوده، اگر زردآلو بوده، اگر آلو بالو بوده، اگر تمام.
আমাদের আয়ের বিকল্প কোনো উৎস নেই, আমাদের সাহায্য করুন।
তীব্র তুষারপাতে শুধু ফল গাছের ক্ষতি নয়, ধসে গেছে বাড়ির প্রাচীর, ঘরের দেয়ালও। বিষয়টি ভাবিয়ে তুলেছে স্থানীয় প্রশাসনকে।
مردم ما بیشتر در کنار رودخانه زندگی می‌کنن و آگاهی کمتر بر پیش‌بینی ها و های بین‌المللی و ندارن.
আমাদের লোকেরা বেশিরভাগই নদী তীরে বসবাস করেন, তাই আন্তর্জাতিক পূর্বাভাস ও অভ্যন্তরীণ প্রশাসন সম্পর্কে সচেতন কম। ফলে শুধু প্রাণহানির সঙ্গে বাগান ও কৃষি জমির ক্ষয়ক্ষতি বেড়েছে।
از جهت مردم ما بسیار ما دیدیم که نه تنها که.
কৃষকরা বলছেন, অসমের তুষারপাতে ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের প্রায় ২,০০০ পরিবার। মামুন উর রশিদ, channel 24। ফুলসহ কেটে ফেলা হচ্ছে ডালপালা। রাগ বা ক্ষোভে নয়, তুষারপাত থেকে অবশিষ্ট ফসল রক্ষায় এই কাজ করছেন আফগানিস্তানের নিরখে জেলার কৃষকরা।
এনজিওর চাকরি ছেড়ে মাশরুমের চাষ শুরু করেন অতিউর রহমান মিলন। শুরুর গল্পটা ছিল চ্যালেঞ্জের, কিন্তু ৪ বছরের ব্যবধানে পাল্টাতে শুরু করে ভাগ্যের চাকা। ২৫০০ স্কোয়ার ফিটের জায়গায় এখন ৩টি শেড। বাজারজাত করছেন মাশরুমের আচার, স্যুপ পাউডার, টুথ পাউডার সহ নানান পণ্য। ৪ লাখ টাকা বিনিয়োগে মাসে মুনাফা আসছে অন্তত ৯০,০০০ টাকা।
প্রচুর জায়গা জমির দরকার হয় না, মাত্র আমার ঘরটা 1000 স্কোয়ার ফিটের ভিতরেই দৈনিক 100 কেজি মাশরুমের সংগ্রহ করার উপযুক্ত এই ঘরটা। তো এটা একটা মানে আমার বেশি জায়গা লাগতেছে না এবং এটার কাঁচামালও খুব সহজলভ্য।
প্রযুক্তির সহযোগিতায় বছর জুড়ে চাষাবাদ হয় মাশরুমের। কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের কুড়া ও খড় দিয়ে চাষাবাদও সহজ। মাত্র ৫,০০০ টাকা বিনিয়োগে শুরু করা যায় চাষাবাদ। লাভও মেলে ৬০% পর্যন্ত। তাই আগ্রহ বাড়ছে তরুণদের।
12 জনের কাজ করতেছি, মোটামুটি ভালোই।
শহরজাতভাবে সেল করা যায়, তাহলে তার এই মাশরুম পল্লীটা আরো দ্রুত অনেক আগাই যেতে পারবে।
পুষ্টিগুণের পাশাপাশি রয়েছে বাণিজ্যিক চাহিদা, রপ্তানি হতে পারে দেশের বাইরেও। নানামুখী চ্যালেঞ্জে কাজে লাগানো যাচ্ছে না সম্ভাবনার পুরোটা।
টোটাল প্যাকেজ অফ টেকনোলজি, যে এটা কিভাবে চাষাবাদ করব, কত ইজিলি কাজটা করা যায়, সেরকম একটা কৃষক বান্ধব প্রযুক্তি আমাদের উদ্ভাবন করা।
যদি কেউ আরো নতুন করে কেউ মাশরুম চাষ করতে চায়, আমাদের চেম্বার অফ কমার্স পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা আমরা করতে প্রস্তুত আছি।
যদিও চাষিদের প্রশিক্ষণ সহ সরকারি নানা উদ্যোগের কথা তুলে ধরেন এই কর্মকর্তা।
আমাদের বেশ কিছু কার্যক্রম আমরা পটুয়াখালীতে গ্রহণ করেছি। ওই প্রকল্পের আওতায় আমরা 30 জন কৃষক কৃষানীকে কিন্তু আমরা প্রশিক্ষিত করেছি।
জেলায় আগের চেয়ে বাড়ছে মাশরুম চাষ, যেখান থেকে পাওয়া যাচ্ছে প্রতি মাসে অন্তত ১৫ ton mushroom. Desk report, channel 24। এনজিওর চাকরি ছেড়ে মাশরুমের চাষ শুরু করেন অতিউর রহমান মিলন। শুরুর গল্পটা ছিল চ্যালেঞ্জের, কিন্তু ৪ বছরের ব্যবধানে পাল্টাতে শুরু করে ভাগ্যের চাকা। ২৫০০ স্কোয়ার ফিটের জায়গায় এখন
শাকসবজি পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন ইরাকি শিক্ষাবিদ আম্মার আল হায়ানি। জলবায়ু পরিবর্তনের কুফলে অন্যরা যেখানে ধুঁকছেন, সেখানে তার গ্রিনহাউসে গাছে গাছে ঝুলছে সতেজ ফসল। তবে শুরুটা মোটেও সুখকর ছিল না পেশায় এ শিক্ষকের। জানালেন নানান প্রতিবন্ধকতা পায়ে মারিয়ে এগিয়ে যাওয়ার গল্প।
حلم طفولتي كان هو أنه يصير عندي مزرعة.
ছোটবেলায় স্বপ্ন একটা খামার করব, স্বপ্ন পূরণের চেষ্টাও শুরু করি, কিন্তু জলবায়ু পরিবর্তন আর পানির অভাবে দুঃস্বপ্নে পরিণত হয় খামারটি।
كنت أشاهد التلفزيون أنه شلون المزارع جميلة والحياة حلوة. بعد أن جتني الفرصة أنه أنا أشتري مزرعة وأجيب أنواع الأشجار والنباتات، في يوم من الأيام تحولت هذه المزرعة إلى كابوس بعد انقطاع المياه بسبب التغير المناخي والتغير اللي حدث بالبيئة والطبيعة.
কারণ অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় পানির অভাবে খামারের সব গাছ মরে যায়। সাফল্য পেতে ব্যাপক অনুসন্ধান শুরু করি আমি। বিভিন্ন দেশ ঘুরে একাধিক গবেষকের সাথে সাক্ষাতের পর পেলাম সবচেয়ে কম পানি ব্যবহার করে ফসল ফলানোর পদ্ধতি।
واجهت مشكلة عدم توفر المياه للمزرعة
ফসল চাষে মাটি এবং পাইপ পদ্ধতি ব্যবহার করছেন খরায় জর্জরিত বাগদাদের এ বাসিন্দা। জানান, নিয়মিত জল খরচের মাত্র 10 ভাগ ব্যবহার করেই ফসল ফলানো যায় এই পদ্ধতিতে।
وحققت إنتاجية جدا عالية وكان الطعم كلش طيب.
আমরা সিলিকা দিয়ে তৈরি এক ধরনের মাটি ব্যবহার করি, যা ইরাকে কম খরচে প্রচুর পরিমাণে মেলে।
وحاليا الخطة القادمة هسه راح ننتقل للمرحلة الثانية، نبلش نزرع الأشجار المثمرة، ولأول مرة ننجح بالزراعة المائية أنه ننتج أشجار مثمرة مثل اللي بابا هاي السمكة تذب كاكا هنا،
এছাড়া খামারের মেঝেগুলো সারিবদ্ধ, এতে গাছপালা পর্যন্ত পানি ও পুষ্টি শোষণের সুযোগ পায়।
হাইড্রোপনিক্স ও অ্যাকুয়াপনিক্স পদ্ধতি ব্যবহারে একদিকে মাছের বর্জ্য থেকে প্রচুর পুষ্টি পায় উদ্ভিদ, অন্যদিকে মাছ পায় স্বচ্ছ জল।
الكاكا تاكل البكتيريا، الكاكا يروح للنبات صاير نيتروجين.
এতে সাশ্রয় হয় প্রায় 90% পানি।
واليوم عندنا تجربة جديدة أنه رحنا باتجاه زراعة الزهور على مود ننوع إيرادات الفلاح، أنه ممكن الفلاح اليوم يزرع هذه الزهور ويقدر يسوقها بالسوق.
আমরা টাফ পাথর ব্যবহার করি, এটি আর্দ্রতা ধরে রাখে। শাকসবজি চাষে সাফল্য পেয়ে এখন ফসলের বহুমুখীকরণের দিকে এগুচ্ছি। আগামীতে ফুল চাষ করব, এটা নতুন অভিজ্ঞতা।
وبلشنا الآن نزرع البصليات بهذه الزراعة وهي نفس الفكرة.
এই পদ্ধতি আগামীতে উচ্চ ফলন ও খাদ্য সুরক্ষায় ভূমিকা রাখবে বলে মনে করছেন এই শিক্ষক। এছাড়া কাজের সুযোগ তৈরি হওয়ায় বেকারত্ব কমবে বলেও মনে করছেন তিনি। Mamun Ur Rashid, channel 24।
দর্শক, আবারও স্বাগত নিউজ এক্সপ্রেসে। সুন্দরবনের আগুন পুরোপুরি নিভে গেছে, তথ্য নিশ্চিত করেছেন খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দো। জানান, সকাল থেকে ড্রোনের মাধ্যমে আগুন লাগার স্থান ফের মনিটরিং শুরু করে বন বিভাগ এবং ফায়ার সার্ভিস। এতে বনভূমির কোথাও আগুনের আলামত পাওয়া যায়নি। এছাড়া বনের ভেতরে পায়ে হেঁটে পরিদর্শনের পর একই তথ্য দিয়েছে একাধিক টিম। গেল 2 দশকে সুন্দরবনে আগুন লেগেছে 23 বার। এভাবে ধ্বংসের দিকে ঠেলে দেয়া হচ্ছে বিশ্ব ঐতিহ্যের অংশ ম্যানগ্রোভ এই বনটি। একথা বলছে পরিবেশবাদী সংগঠন গ্রিন ভয়েস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সংগঠনটির নেতাকর্মীরা বলেন যে দেশের অক্সিজেন ব্যাংক হচ্ছে সুন্দরবন। একে ধ্বংসের চেষ্টার সাথে যোগ হয়েছে বিভিন্ন স্থানে উন্নয়নের নামে গাছ কাটা। কক্সবাজারের মেরিন ড্রাইভ চওড়া করার কাজে কাটা পড়বে ৬,৬২৩টি গাছ। যশোরের 4 সড়কে ২,০০০ এবং ভোলার তজুমদ্দিনে ৮৫৬টি গাছ কাটার দরপত্র হয়ে গেছে, যা দুঃখজনক। জনসচেতনতায় রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভিতে শুরু হয়েছে আইন বিষয়ক নতুন অনুষ্ঠান। এতে সহযোগিতা করছে সুপ্রিম কোর্ট লিগ্যাল এইড। প্রধান বিচারপতির আশা, দেশের মানুষকে আইন নিয়ে সচেতন করবে এমন অনুষ্ঠান।
উপস্থিত আছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয়
দেশের আইনগুলো এত জটিল যে সাধারণ মানুষ বিপদে না পড়লে আইন জানা সহজ হয় না। শুধু তাই নয়, গণমাধ্যমের আইন নিয়ে অনুষ্ঠানগুলো টকশো ছাড়া অন্য কিছু হয়ে উঠতে পারেনি।
সাংগঠনিক দায়িত্ব শেষে ভিকটিম অ্যাওয়ারনেস নিয়ে এমন কিছু কাজ করব যেখানে আইনের কঠিন ভাষা।
এমন বাস্তবতায় দেশের মানুষকে আইন নিয়ে সচেতন করতে সুপ্রিম কোর্ট লিগ্যাল এইডের সহযোগিতায় রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভিতে শুরু হলো প্রমাণিত অপ্রমাণিত আইনের সহজ পাঠ। অনুষ্ঠান ঘিরে তাই এর পরিকল্পনাকারী বললেন নতুন স্বপ্নের কথা।
আপনাদের কাছে আমার আবেদন, প্রতি দর্শক অন্তত আরও 10 জনকে এই অনুষ্ঠানের কথা জানাবেন, সে 10 জনের প্রতিজন আরও 10 জনকে জানাবেন। এভাবে হাজার লাখ কোটিতে পৌঁছে যাবে এই উদ্যোগের কথা।
আলোচকরাও বললেন, আইনের অজ্ঞতা দূর করতে এ অনুষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ন্যায় বিচারের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন বক্তারা। হয়রানিমূলক মামলাও কমাবে এ অনুষ্ঠান।
সর্বোপরি ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম হবে এবং বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা বাড়বে।
মানুষ বুঝতে সহজ হবে যে আইনের যে সহজ পাঠ যেটা বলেছেন, এটা সহজেই আসলে সহজ পাঠ হবে, সহজেই মানুষ বুঝে যাবে যে কিভাবে একটি বিষয়টা প্রমাণ করতে হয়।
লিগ্যাল অ্যাওয়ারনেস ক্রিয়েট করার মাধ্যমে আমার মনে হয় কিছুটা হলেও আমরা জনগণের দোরগোড়ায় আইনি সহায়তা পৌঁছতে পারব।
উপলক্ষে অনুষ্ঠিত আজকের সভায়
অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, আইন কোনো যুক্তিতেই সহজ বিষয় নয়।
আপিল বিভাগের সাবেক মাননীয় বিচারপতি।
উন্নত দেশে রিয়েলিটি শোয়ের মাধ্যমে আইন শেখানো হয়, কিন্তু আমাদের দেশে তা হয় না।
এই যাত্রা তবেই সফল হবে যখন আমরা ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলের জন্য অ্যাক্সেস টু জাস্টিস নিশ্চিত করতে পারব। এছাড়া আইনি প্রক্রিয়ায় সকলের অভিগম্যতা ছাড়া সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের অর্জন অসম্ভব একটি ব্যাপার। তাই এই লক্ষ্যমাত্রা অর্জনে আমাদের প্রত্যেককেই যার যার অবস্থান থেকে এগিয়ে আসতে হবে।
আইন জানতেন না, জানলে ভাঙতেন না, নাগরিকের এমন বক্তব্য যেন না হয় সেজন্য আইনি সচেতনতা বাড়ানোর আহ্বান প্রধান বিচারপতির।
প্রমাণিত অপ্রমাণিত আইনের সহজ পাঠ এই আনুষ্ঠানিক যাত্রা উপলক্ষে।
মাসুদুর রহমান, channel 24, Dhaka.
দর্শক, নিউজ এক্সপ্রেসে নিচ্ছে আরো একটি বিরতি, সঙ্গেই থাকুন।